পাথরটা আস্তে করে মারছে, বাঘ জায়গায় শেষ। কর না সুবহানাল্লাহ। মানুষগুলো রওনা দিয়ে চলে যায় আর বলতে লাগে, একজন যুবক রাজ দরবারের ওই যুবকের মধ্যে কি না জাদুবিদ্যা শিখছে, এর মধ্যে মাল আছে, এর মধ্যে কি আছে, এর মধ্যে অনেক জাদুবিদ্যা খুব চমৎকার করে শিখছে। এ রে একে এবার সকলে মিলে এরকম ভাবে আলোচনা সমালোচনা করা শুরু করলো। সামান্য একটা পাথর মারলো, বাঘ মারা গেল। আমরা এতগুলো মানুষ দাঁড়া দাঁড়া বাঘকে দেখে আমরা আগাই না, আর এক ছোট্ট একটা পাথর মারার সাথে সাথে বাঘটা মারা গেল, কেমনে হয়? এবার আব্দুল্লাহ বিন তামেরের ঈমান আরো মজবুত হয়ে গেছে। দিলে দিলে পড়ে নিল, লা ইলাহা ইল্লাল্লাহু ঈসা রুহুল্লাহ। আল্লাহ আল্লাহ কে মুবারক নাম হ্যায়, আল্লাহ আল্লাহ আশিকোঁ কা কাম হ্যায়, ইয়া ইলাহি তু মেরা সাত্তার হ্যায়, ইয়া ইলাহি তু মেরা
কি লাইন বারবার এরকম হচ্ছে কেন?
ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। মাহমুদুল হাসান ভাই, দ্রুত তবারক নিয়ে চলে আসেন যদি রেডি হয়ে যায়। তবারক দিয়ে এইভাবে হয় না, একটু দ্রুত তবারক নিয়ে আসেন। প্রিয় ভাইয়েরা আমার, বন্ধুরা আমার, যে কথা বলতেছিলাম, আসলে কথা এরকম দৃশ্য হলে কথা এলোমেলো দিক হয়ে যায়, তার কেটে যায়।
এইবার আব্দুল্লাহ বিন তামের কালেমা পড়ে মুসলমান হয়ে যায়। ইমান এতক্ষণ যা ছিল পুরোপুরি তার ইমান এসে গেল। কন্যা সুবহানাল্লাহ। পরের দিন এবার যখন ওই পাদ্রীর দরবারে যায়, পাদ্রীর কাছে যায়, ঘটনা খুলে বলল। বলার সাথে সাথে পাদ্রী ডাক দেয়, বলে, রে আব্দুল্লাহ বিন তামের, আব্দুল্লাহ রে, আমি তো দেখছি আমার চাইতে তোর ইমান আরো বেশি বেরিয়ে গেছে। কন্যা সুবহানাল্লাহ। আমার চাইতে তোমার দরজা অনেক উপরে রে আব্দুল্লাহ বিন তামের, তোমার সামনে কিন্তু অনেক পরীক্ষা আছে, এই পরীক্ষায় কিন্তু তোমার পাশ করা লাগবে। তোমার আজকে আবারও বলছি, খবরদার খবরদার, আমার কথা কিন্তু জীবনেও বলবা না, আমার কথা জীবনেও বলবা না। প্রিয় ভাই আমার, আবার একদিন এরকম ভাবে সাপ সামনে দাঁড়ায় আছে, সাপকে সাপ এরকম কিছু মারে, সাপকে বলে যায় পথ ছেড়ে দে, চলে যায়। এ মুসলমান ইমানদার, কুষ্ঠ রোগীর মাথায়, কুষ্ঠ রোগীর মাথা হাত বুলে আল্লাহর নামে হাত বুলায় দেয়, কুষ্ঠ রোগী ভালো হয়ে যায়। এ মুসলমান ইমানদার, আমার ভাইয়েরা রে, কুষ্ঠ রোগীর মাথায় হাত বোলায় দেয়, কুষ্ঠ রোগী ভালো হয়ে যায়, মাথায় চুল নাই চুল মাথায় হয়ে যায়। কন্যা সুবহানাল্লাহ, আরো জোরে বলেন না সুবহানাল্লাহ। এরকম ভাবে এ মুসলমান ইমানদার, পেট ব্যথা রোগী তার কাছে আসে, সে বিসমিল্লাহ বলে আল্লাহর নামে ফু দেয়, পানি পড়ে দেয়, অটোমেটিক ভালো হয়ে যায়। পুরা এলাকার মধ্যে একটা সাড়া পড়ে গেছে, না না, যুবকের মধ্যে এমন জাদুবিদ্যা শিখছে আব্দুল্লাহ বিন তামের, এমন জাদুবিদ্যা শিখছে যেটার কারণে সে যা কিছুর জন্য তার কাছে মানুষ আসে, সে ফু দেয়, অটোমেটিক কাজ হয়। আসলে কার নামের বরকত? জোরে বলেন, কার নামের বরকত? জোরে বলেন, আরো জোরে বলেন, কার নামের বরকত? আল্লাহু আল্লাহ, আল্লাহু আল্লাহ, আল্লাহু আল্লাহ।
আল্লাহ আমার রব, রবি আমার সব। জোরে, আল্লাহ আমার রব, রবি আমার। দমে দমে তনু মনে তারি অনুভব, দমে দমে তনু মনে তারি অনুভব। আল্লাহ আমার রব, রবি আমার সব। জোরে, আল্লাহ আমার। তোমার দুনিয়াতে আমি যেদিকে তাকাই, অতই নিয়ামতে ডুবে আছে যে সবাই। আল্লাহু আকবার। তোমার দুনিয়াতে আমি যেদিকে তাকাই, অতই নিয়ামতে ডুবে আছে যে সবাই। যার হয়েছ তুমি তার, যার হয়েছ তুমি তার, নেই যে কোনো ভয় ডর। আল্লাহ আমার রব, এই রবি আমার সব। জোরে, আল্লাহ আমার রব, ওই রবি আমার, আল্লাহ আমার রব, রবি আমার। এরে মুসলমান ইমানদার, আল্লাহর গোলাম, নবী উম্মতের দল। এইবার আব্দুল্লাহ বিন তামের এরকম ভাবে বিভিন্ন মানুষের ফু দেয়, আল্লাহর নামে ফু দেয়, আল্লাহর নামে হাত বুলায় দেয়, সমস্ত রোগ ব্যাধি ভালো হয়। এমন পর্যায়ে এক সময় আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার। হঠাৎ করে বাদশার একজন খাস উজির, একজন খাস মন্ত্রী, একজন উপদেষ্টা মন্ত্রী, খাস উপদেষ্টা যিনি, খাস মন্ত্রীদের উজিরদের ভিতরে একজন। এইবার ব্যক্তির হলো 100।